নমস্কার, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি মসুরির ডাল আর ডিম দিয়ে একটি কাবাবের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করি রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুসুরির ডাল, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা। এই সেদ্ধ করা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রোস্টেড জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ গ্রেট করা আদা রসুন, 2 চামচ সয়া সস, 1 চামচ টমেটো কেচাপ, দিয়ে দেব লেবুর রস, স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দেবেন ডাল সেদ্ধ করার সময়, আর দুটো সসেই যেহেতু নুন আছে। হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, কুচানো লঙ্কা, বেরেস্তা, কুচানো ধনেপাতা। এই সব কিছুকে আমি খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, মাখতে মাখতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। বন্ধুরা, আমি এখানে ফ্রেশ পাউরুটি চারদিকটা কেটে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই দয়া করে আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার এর মধ্যে একটা সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি।
ডিম দেওয়ার পরেও আবার হালকা হাতে একটু মেখে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এখান থেকে অর্ধেকটা ডাল নিয়ে আমি তুলে রাখছি, কারণ এটা আমার অন্য রেসিপিতে কাজে লাগবে। এবার এই বাকি ডালটার মধ্যে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেইটার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, তারপর আবার মেখে নেব। এবার এই ডালটাকে কাবাবের আকারে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি আগে থাকতে তেল গরম করে নিয়েছিলাম, এবারে কাবাবের আকারে দিয়ে দিচ্ছি। কাবাবগুলোর আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। সবগুলোই উল্টে দিয়ে আমি দু পিঠ খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি দু পিঠ খুব ভালো করে ভেজে তুলে নিলাম। বন্ধুরা, এই কাবাবটি আপনারা ভাতের সাথেও খেতে পারেন, আবার চায়ের সাথেও খেতে পারেন। দেখুন কত সহজে বানিয়ে দিলাম ডালের কাবাব। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।